সম্বন্ধে কথা বলার জন্য অনেক অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চারাবাগ গ্লোরিয়াস স্কুল অ্যান্ড কলেজের উদ্বোধনী অনুষ্ঠানে আজকে সম্মানিত সভাপতি, গ্লোরিয়াস স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মণ্ডলী, অভিভাবক অভিভাবিকা বিন্দু, আমন্ত্রিত মেহমান বিন্দু, প্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আজকে এই মহতী অনুষ্ঠানে আমি নিজেকে সংযুক্ত করতে পেরেছি, এই জন্য আমি গর্বিত এবং আনন্দিত। কারণ এই অনুষ্ঠানে যারা এখানে উপস্থিত আছেন, আমি দেখি এতগুলো সফল মানুষ যাদের সাথে বসার আমার সৌভাগ্য হয়েছে। চারাবাগ গ্লোরিয়াস স্কুল অ্যান্ড কলেজ আজকে কলেজ নাম সংযুক্ত হয়েছে। এই স্কুল আমরা প্রতিবারই যখন ফলাফল প্রকাশ হয় আমরা কিন্তু দেখি যে এই ফলাফল সন্তোষজনক। অতএব তারা যে সফল হয়েছেন এবং সেই অনুপ্রেরণা থেকে আজকে একটা দুঃসাহসিক পদক্ষেপ তারা নিয়েছেন যে স্কুলের সাথে কলেজ নামটা সংযুক্ত করেছেন। অতএব এই কলেজে তারা যে সফল হবেন এতে কোনো সন্দেহ নাই। আমি এখানে যারা উপস্থিত আছেন, অভিভাবক হিসেবে যারা এখানে আছেন, তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনার মেয়ে একই স্কুলে, আপনার ছেলে স্কুলে পড়াশোনা করেছে, সে ভালো রেজাল্ট করেছে, এই কৃতিত্ব যেমন আপনার, এই অবদান কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানের কম নয়। অতএব এই শিক্ষা প্রতিষ্ঠান আজকে সামনে অগ্রযাত্রায় যে উদ্যোগ তারা নিয়েছেন, কলেজ শাখা খুলেছেন, আপনাদেরও সহযোগিতা এখানে প্রয়োজন। আপনার ছাত্র, আপনার শিক্ষার্থী এখানে ভালো রেজাল্ট করেছেন বলে আপনি অন্য কোথাও নিয়ে যাবেন তা না নিয়ে এখানে রাখেন, আপনার কিছু অবদান থাকুক, একসময় এই শিক্ষা প্রতিষ্ঠান অনেক বড় সুনাম অর্জন করবে, তো তখন আপনি নিজেও গর্বিত হবেন। আমি মনে করি আজকে যারা এখানে উপস্থিত আছেন সবাই আজকে উপস্থিত থাকার জন্য গর্বিত এবং এটা তাদের জন্য স্মরণীয় দিন। এই যে কলেজটা উদ্বোধনের দিন আমরা এখানে থাকতে পেরেছি, এটা আমাদের জন্য সবার জন্য স্মরণীয় হয়ে থাকবে আমি আশা করি। তো যারা শিক্ষার্থীরা যারা এখানে উপস্থিত আছেন, আপনার স্কুল কলেজে উত্তীর্ণ হলো, এটা আপনার জন্য আরো বেশি গর্বের। অতএব আপনি এখানে পড়াশোনা করবেন, আপনি থাকবেন এবং আপনি ভালো রেজাল্ট করে এর অগ্রযাত্রাকে আপনি সুগম করবেন, এটাও আমরা আপনাদের কাছে আশা করি এবং সেই সহযোগিতা আপনারা করবেন। পাশাপাশি যারা শিক্ষানুরাগী আছেন, আশেপাশে যারা আমরা যারা আছি এখানে এবং যারা শিক্ষানুরাগী আছে তাদের সহযোগিতারও প্রয়োজন। আমি বক্তব্য দীর্ঘায়ু করব না। আমি শিক্ষক মণ্ডলীকে কোনো উপদেশ দেওয়ার মতো অবস্থান আমার নাই। আমি শুধু তাদেরকে একটু পরামর্শ দিতে চাই। সেটা হলো যে আপনার মেধা, এখানে যারা পরিচয় দিয়েছেন তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েরই 6-7 জন শিক্ষক শিক্ষার্থীরা আমি পরিচয় পেয়েছি। আমরা জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী মেধাবী, মেধার ভিত্তিতেই তাদের ওখানে ভর্তি হওয়া, এর কোনো বিকল্প নাই। অতএব আপনাদের মেধা, আপনাদের চেষ্টা, পাশাপাশি যদি আন্তরিকতা থাকে তাহলে নিঃসন্দেহে এই কলেজের রেজাল্ট আগামী দিন অবশ্যই অবশ্যই ভালো হবে। আমি উপস্থিত যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে এত বড় মহতী অনুষ্ঠানে আমাকে দু কথা বলার এবং মেহমান করার যে সুযোগ দিয়েছেন আমাদের এই স্কুলের অত্যন্ত সুনামধন্য প্রধান শিক্ষক মাইনুল হাসান, আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ, তাকে আমি ধন্যবাদ জানিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি এই গ্লোরিয়াস স্কুলের অ্যান্ড কলেজের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দোয়া আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব তাজুল ইসলাম ভাই, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা যুবদল ভাই, বরাবরই বিভিন্ন অনুষ্ঠানে আপনারা আসবেন, আপনাদের দোয়া সহযোগিতা আমাদের কাম্য। আমি অনেক দোয়া আপনার জন্য রইল, কৃতজ্ঞতা আজকের এই দিনের যে আপনি প্রধান অতিথি হিসেবে আমাদের পাশে আছেন, চারাবাগ গ্লোরিয়াস স্কুল এন্ড কলেজ, আপনাকে গভীরভাবে সূচনা লগ্ন থেকে শুরু করে আমরা যতদিন বেঁচে থাকবো আপনার নাম আমাদের ইতিহাসের পাতাও উজ্জ্বল হয়ে থাকবে ইনশাআল্লাহ। ভাইয়ের জন্য হাতালি দাও। তো এই পর্যায়ে আমি একটু আমাদের অত্র প্রতিষ্ঠান যে মাদ্রাসা যে প্রতিষ্ঠান পরিচালনা করেন আমার এই শ্রদ্ধেয় বড় ভাই।